অনুব্রত মণ্ডল বলেছে, ক্ষমা চেয়েছে, ভালো কথা, বলাই তার প্রথমত উচিত হয়নি। দুই, উনি একমাত্র নন, ওনার মতো আরো অনেক মহাশয়েরা রয়েছেন যারা পুলিশের ছাল চামড়া তুলে নেবে থেকে এই করে তাই করে অনেক কিছু বলেছে। তারা কোনো ক্ষমা টমাও চাইনি। অনুব্রত মণ্ডল, আমার মনে হয় এটা যে লিক হয়েছে, এটা তো এটা তো লিক করতে হয়েছে। এই লিকটা যেভাবে হয়েছে, অনুব্রত মণ্ডল এটা করেছে, অনুব্রত মণ্ডল এই ইয়েটা করেছে, কিন্তু লিকটা যে হয়েছে এটার ফলে তৃণমূলের থেকে আমার বিজেপির প্রতি আশঙ্কাটা বেশি হচ্ছে।